ঠিক আছো তোমরা সব? ঠিক আছো তো?
এই পড়িস না আবার। আচ্ছা ধরে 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 আমারে। ওই যে অনেকটা বোতল আর ওই যে অনেক কি অত বোতল।
আল্লাহ।
ও খুট খুট জুতা আনিস। ওই
ফল নিবা ভাইয়া?
না আপু, আইসক্রিম নাও।
দুইটা আইসক্রিম দেন তো।
কটা?
দুইটা।
এই হলো তোদের।
এই নাও, আমাকেও ছিল। ব্যথা পেয়েছো?
না ম্যাডাম মাফ করে দিয়েন।
ম্যাডাম,
মাফ করার কি হলো, ভয় পাচ্ছ কেন? আইসক্রিম খাবে? হুম, দাও ভাইয়া। আরেকটা আইসক্রিম দেন তো। এটা তুমি নাও আর এটা তুমি নাও।
তাহলে আরেকটা আইসক্রিম দেন।
আরেকটা দিব? ঠিক আছে, আরেকটা আইসক্রিম দেন তো। কার জন্য নেবে? তোমার মার জন্য নিশ্চয়ই।
মা তো নাই।
মানে মানে
তো মার জন্য।
মার জন্য কি বলছে?
আচ্ছা দাও।
আচ্ছা নাও। এবার খুশি তো?
আমাদের জন্য আরো দুইটা আইসক্রিম দেন। আইসক্রিম না, একটা কাজ করি, আমাদের দুইটা পাইপ ললি দেন।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ নাও, পাইপ লরি নাও। তোমাদের মানবতা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি। গুড, thank you, thank you.
thank you বাবা। Thank
এই যে কাকা, কাকা রাখ।
এই বাবা ভাইয়া হাতে ভরলো। বাবা তুমি কিছু খাবে?
না আমি কিছু খাবো না, এসব ঠান্ডা আমি খাই না। চলো এখন যাওয়া যাক।
ঠিক আছে চলো।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
এই যে মা, মা তোমার নিকে দেখো আমরা কি আনছি,
মা এই যে আইসক্রিম।
কি আনছো?
আইসক্রিম।
I ice cream তো গইলা গেছে, আমি কি খামো?
তোমার নিকে আনতে আনতে গলে গেছে গা।
হে খুব ভালো করছস। হে কি খামো আমি?
কে এটা খাবা? আয় আমরাও খাই। তুই আনে এটা নাকি
দে আমি খামো, দে দা।
খাবার?
এই যে আইসক্রিম খাইলাম না, আমার এখন ফ্রিজে রাইখায়, তাহলে ভিতরে গেছে না ওটা জমবো নি।
হ্যাঁ। হ্যাঁ মা, তুমি পাগল হয়েছ নাকি?
আই তুই আমার পাগল করলি কে? হ্যাঁ আমি কি পাগল?
না তুমি মানুষ।
আমি পাগল না, তুই পাগল।
দেখে চলতে পারো না তোমরা, রাস্তাঘাটে গায়ের উপরে পড়ো, ময়লা দিলে শরীরে।
ইয়ে কাকা, ও অগরে বকতেছেন কে? আমারে বকেন, আমারে বকেন। ওরা তো এতিম পোলাপান, অগরে বকলে কি আর ওরা আপনার উত্তর দিতে পারবো? আমারে বইকা দেখেন কিছু করতে পারি নাকি? যান যান, আপনি যান।
ঠিক আছে।
বাবা তোরা মন খারাপ করছস? হ্যাঁ খাবি কিছু তোরা? হ্যাঁ কিছুই খাবি না? ইয়ে তোকে তো অনেক কষ্ট আমি বুঝতে পারছি। ইয়ে আমার সাথে আয়, আয়, তোকে সাথে আমার অনেক কথা আছে, তোকে আমি মিষ্টি খাওয়ামু। ইয়ে ঠান্ডা খাবি? ঠান্ডা হে কোক খাওয়াই, চল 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 চল। ইয়ে হ্যাঁ আমার সাথে আয়, তোকে সাথে আলাপ আছে, আয়। আহারে তোকে এত দুঃখ এত কষ্ট আমার তো সহ্য হইতেছে না। ইয়ে তোর একটা কথা কই, যেভাবে কইলি এই পাগলি তো তোকে মা মনে হইতাছে। হ্যাঁ, মায়ের মতো, মা না তো মায়ের মতো। হ্যাঁ, পাগলিরা অনেক ভালোবাসিস তোরা, তাই না? আচ্ছা তোর একটা কথা কই, এ মানে পাগলি মা যদি ভালো হয়ে যায়, ওরে চিকিৎসা করতে তোকে ইচ্ছা করে না? একদম মা যদি ভালো হয়ে যায় করে। আমি জানতাম, আমি জানতাম পাগলি মায়ের প্রতি তোকে অনেক টান আছে। এই পাগলি মায়ের ভালো করবার গেলে তো অনেক টাকার দরকার, এই টাকাটা যদি আমি দিয়ে দিই।
সত্যি তুমি আমার পাগলি মার জন্য টাকা দিবে?
আরে হরে হ, দিমু দিমু, তোকে টাকা দিমু।
তাহলে তো ভালোই হবো।
হ্যাঁ ভালোই হবো। এই এই দেখ, এই দেখ, এ টাকা নে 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 নে। খুশি হয়েছিস তোরা?
হ্যাঁ।
এই টাকাটা দিলে ডাক্তারের কাছে তোর মায়ের চিকিৎসা করে ভালো করে দেবো, মানে পাগলি মাইরে। কিন্তু তোকে লিগে আমি টাকা দিলাম, এই এত কিছু করলাম, আমার লিগে একটা কাজ করবি না তোরা?
করবো।
আরে একদম সাধারণ একটা কাজ। এই যে এই যে এই যে খেলনা বন্দুকটা দেখতেছো না?
খেলনা।
হ্যাঁ, খেলনার বন্দুক। এই খেলনা বন্দুক নিয়ে আমি যারে দেখাই দিমু, ওই লোকটারে যাইয়া খালি এমনি করে একটা এইভাবে গুলি করবা, ঠিক আছে? ওই লোকটা এই এই দেখবা যে তোমাদের আদর করতেছে, পুলিশ পুলিশ খেলা মনে করবো, তোমরা পুলিশ, ওই লোকটা চোর। পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা, না পারলে কিন্তু ইয়ে তাহলে তোমার মা কিন্তু ভালো হবো না। আর এই খেলাতে যদি তোমরা ফেল করো তাহলে কিন্তু আমি টাকা নিয়ে যাবো গা। পারবা তো?
হ্যাঁ, পারবো।
আচ্ছা ঠিক আছে, ইয়ে চলো যাই, আমি তোমাকে এই দেখাই দিতেছি। চলো চলো। আরে এ তো মেঘ না চাইতেই বৃষ্টি। আমি তো বকুলতলি ফাস্টফুডের সামনেই আছি। তার মানে ওরা বের হইতেছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আমি পাঠাই দিতেছি। এই যে চোর পুলিশ খেলাটা আমি তোমাকে বুঝাই দিতেছি। ওই যে ওই সিঁড়ি দিয়ে যে লোকটা পাঞ্জাবি পইরা নামবো, তার বুকের মধ্যে একবারে ধরে হ্যান্ড চাপ করবা, কয়ে একটা চাপ দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ।
দিলেই তোমাদের কাজ শেষ।
হ্যাঁ।
হ্যাঁ পারবা তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। ওই তো যাও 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 যাও। মোস্তাফিজ সাহেব, এখন বুঝবেন ওই পারে আপনার টিকিট কাটার ব্যবস্থা আমি করে দিছি। আর আপনি যদি না থাকেন আমি তোমারে অনায়াসে বিয়ে করতে পারবো। আপনার কারণে আপনার মেয়েরে বিয়ে করতে পারি না, আপনি না থাকলে আমার রাস্তা ক্লিয়ার।
বাবা, এই কাজটা যদি করতে পারি তাহলে কিন্তু অনেক ভালো লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা চলো, যেতে যেতে কথা বলি।
চল,
ঠিক আছো তোমরা সব? ঠিক আছো তো? কিছু হয়নি তো? এভাবে কেউ রাস্তায় থাকে নাকি? হ্যাঁ বাবা, আমি যদি এখন না যেতাম কি হতো ওদের? বাবা, আমি খুব ভয় পেয়েছিলাম। আর তোমরা এখন যাও, সাবধানে চলাচল করবে, বুঝতে পারলে? যাও এখন।
দেখে দেখে রাস্তা পার হবে।
কি কাণ্ডটাই না হলো বলো বাবা, চোখের সামনে এরকম দেখতে কিরকম লাগে। চলো।
চল রে মা।
বাবা, একটা বিষয় ভাবছি, তোমাকে বললে আবার রাগ করবে না তো?
না না মা, রাগ করবো কেন বল,
আসলে কিভাবে যে বলি,
কি হয়েছে বল।
আমি আর Foysal তোমার সন্তান। আচ্ছা, আমরা কি পারি না ওই টোকাইদের দায়িত্ব নিতে? ওদেরও তো একটা সুন্দর ভবিষ্যৎ আছে, তাই না? ওরা যদি লেখাপড়া করে, ওদের মধ্যে থেকে কেউ তো ডাক্তার বা ইঞ্জিনিয়ারও হতে পারে।
তুই তো মা ঠিকই বলেছিস, আমি তো এভাবে কখনো ভেবে দেখি নাই।
বাবা, একটা কাজ করলে কেমন হয় বলো তো? ওদের যদি আমাদের কাছে নিয়ে আসি।
এটা ভালো হয়। বাহ, তোর মাথায় তো খুব সুন্দর ভালো বুদ্ধি আসছে। যাক যাক, তুই আসলে খুবই মানিবি। ঠিক আছে,
চলো বাবা, তাহলে ওদের খুঁজে নিয়ে আসি।
আচ্ছা চল
ওই গলির মাথায় ওদেরকে বেশি দেখি, ওইখানে চলো যাই।
চল, এখনই আমরা খুঁজে নিয়ে চলে আসব।
কাম হইছে, আয় আয় ভিতরে আয়, সব ভিতরে যা শুনি। হ্যাঁ কিরে ঠিক মতো সুর পুলিশ খেলাইছিস তো? একবারে বুকের মধ্যে তো ধরছিলি, এ মারছস
তোর পুলিশ খেলাই নাই, কিন্তু একটু পরে খেলবো।
দাঁড়া, তোর পুলিশ খেলাই তাছি আমি। ফুলা পান রে আসল বন্দুক দেশ, খেলনা বন্দুক কইয়া। তাহলে একটু আমি খেলি।
না?
হ্যাঁ,
তোর কাছে বন্দুক, এই এই চাপ দিস না, চাপ দিলে মরে যাবো, পাগলামি করিস।
এই দাঁড়াও, এই তো বাবা ওরা, বলেছিলাম না ওদের এই রাস্তায় পাবো। শোনো, আজকের পর থেকে তোমরা আর রাস্তায় রাস্তায় ময়লা কাগজ, ঠোঙ্গা, বোতল এসব কুড়াবে না। আজকে থেকে তোমরা দুইজন আমার ভাই বোন, আমরা একসাথে থাকবো, তোমাদেরকে লেখাপড়া করাবো, তোমাদেরকে ভালো খাবার দেব।
কিন্তু আমাদের যে একটা পাগলি মা আছে।
না না, কোনো অসুবিধা নেই, তোমাদের পাগলি মার চিকিৎসার ব্যবস্থা আমি করব। এখন থেকে তোমাদের সঙ্গে তোমার পাগলি মাও আমাদের বাড়িতে থাকবে।
হ্যাঁ, খুশি তো তোমরা? এখন চলো চলো আমাদের বাসায় চলো, ফয়সালকেও তো জানাতে হবে। চলো বাবা।
চলো।